দ্রুত আমার লাইভে যুক্ত হয়েছেন, আবার আমি চলে আসলাম। তো দুপুরে আমি লাইভ করতে পারিনি, বাট আজকে আমি গিয়েছিলাম, তো এখানে আমি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে আবারও। যুক্ত হয়ে যাবেন দ্রুত, যে যেখানে আছেন আমার লাইভটিতে যুক্ত হয়ে যাবেন অতি দ্রুত। লাইভ আসার কথা দুইটা থেকে আড়াইটার মধ্যে, কিন্তু আমি লাইভ বাট এক জায়গায় গিয়েছিলাম, তো এখন লাইভে চলে আসছি। যে যেখানে আছো লাইভে যুক্ত হয়ে যাও দ্রুত, আড্ডা দেওয়ার জন্য যুক্ত হয়ে যাও। আমার বন্ধুরা কলিজার লাইভে আড্ডা দেওয়ার জন্য যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে আছো সেখান থেকে দেখো। হাই, হ্যাঁ ভাইয়া কেমন আছো, কোথা থেকে দেখছো, জেলার নামটা লিখে যাই অবশ্য। তো আমার লাইভে আসার কথা ছিল মনে করেন দুইটা তিরিশে, কিন্তু আজকে আসতে পারিনি, বাট একটা প্রবলেম হয়ে গেছিল। কি আলমগীর হোসেন, ও আলমগীর হোসেন, কোন জেলা থেকে আপনি দেখছেন? আলমগীর হোসেন, আপনি কি ভিডিও বানান? যে যেখান থেকে দেখছেন স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন, লাইক থেকে শেয়ার করে দেবেন, আর যে যেখান থেকে আসবেন একটা করে কমেন্ট করে দেবেন। দেখি কি কোথা থেকে আসছে। তোমার বন্ধুরা অ্যাড হয়ে যাক দ্রুত দ্রুত, অতি দ্রুত অতি দ্রুত আমার লাইভটিতে সবাই অ্যাড হয়ে যাক। আমার কলেজের বন্ধুরা, আমি দুপুরে আসতে পারিনি, তো আমার প্রতিদিন নিয়ম ছিল দুপুরে আসা, আসতে পারিনি, বাট এখন চলে আসছি। একটু প্রবলেম ছিল দুপুরে তো বন্ধুরা, সেক্ষেত্রে আমি আসতে পারিনি। তো যে যেখান থেকে দেখবেন দ্রুত আমার লাইভটিকে শেয়ার করে দেবেন, স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন, আর হচ্ছে কমেন্টে বলে যাবেন কি কোথা থেকে দেখছে। অতি দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যাবেন দ্রুত কলিজার বন্ধুরা, আমার কলিজার বন্ধুরা শেয়ার করে যাবেন আর কমেন্টে বলে যাবেন কি কোথা থেকে দেখছেন। আপনাদের বিনোদন বিনোদন দেওয়ার জন্য নতুন একটি ফানি ভিডিও ছেড়েছি, দেখুন বড় পাঁচ মিনিটের। আর আপনাদের আগামীকাল থেকে ভিডিও কলে এসে টিপস দেব কিভাবে এগিয়ে যেতে পারবেন আর ইউটিউবে বিলিয়ন বিলিয়ন ভিউজ আসবে। আজকে বলতে পারতেছি না, তো আগামীকালকে বলবো, একটু প্রবলেম আছে তো বন্ধুরা, এই ক্ষেত্রে বললাম না। সো আগামীকালকে ইনশাল্লাহ বলে দেবো। আপনাদের ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়বে একটু জলদি, ইউটিউবে অতি জলদি সাবস্ক্রাইবার বাড়বে আর দ্রুত ভিউ হবে, অনেক বেশি, অনেক অনেক বেশি ভিউ হবে। সেক্ষেত্রে আগামীকালকে আপনাদের ইউটিউবের বিষয়ে পরামর্শ দিব, আপনারা যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন স্ক্রিনে ডাবল টাচ করে দিন আর কমেন্টে বলে যাবেন কে কোন জেলা থেকে দেখছেন। আমার কলেজের বন্ধুরা হয়ে থাকলে অবশ্য কমেন্ট করে যাবেন,
না।
কলেজের বন্ধুরা হয়ে থাকলে অবশ্য কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে ডাবল টাচ করে দিই, স্ক্রিনে ডাবল টাচ করে আর কি কোন জেলা থেকে দেখছো তো কমেন্টে বলে যাওয়া ইনশাল্লাহ।
না মানে
আশা করছি আগামী আগামীকালকে ডাবল টাচ করে দাও,
আমার নিয়ে যাও। দাদা
কমেন্টে বলে যাবেন, কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন।
নিয়ে যাও।
আগামীকালকে বলবো কিভাবে মনিটাইজেশন পাবেন ইউটিউবে। ইউটিউব অতি জলদি মনিটাইজেশন হয়ে যাবে, ইউটিউব অতি জলদি মনিটাইজেশন হয়ে যাবে আপনাদের ইউটিউবটা। আর হচ্ছে ইউটিউবে কিভাবে সফলতা রিলস, এঙ্গেজমেন্ট, সাবস্ক্রাইবার ঘন্টা পূরণ করবেন সেটাও কালকে আগামীকালকে টিপস দিয়ে দেবো ইনশাল্লাহ। দ্রুত আমার লাইভে অ্যাড হয়ে যান, দ্রুত যেখানে যাচ্ছেন লাইভ অ্যাড হয়ে যান। বাকি কোথা থেকে দেখছেন কমেন্টে বলে যান। লাইভটাকে শেয়ার করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করার জন্য ধন্যবাদ। দেখা যায় না কেন?
এ খাবার আনি খাবা না।
ও আচ্ছা আপু সরি, আমাকে দেখা যাবে না আজকে, আমি লাইনে আসছি তো দেখা যাবে না, এমনি কথা বলতে পারবেন, নো প্রবলেম।
এ
স্ক্রিনে ডাবল টাচ করে দিন আপু, আমার দেখতে পারবেন না বুঝছেন। স্ক্রিনে ডাবল টাচ করে দিন, লাইভটি শেয়ার করে দিন অতি জলদি। আগামীকালকে দেখতে পারবেন ইনশাল্লাহ। আজকে একটু বিজি ছিলাম তো এই ক্ষেত্রে লাইভে আসতে পারিনি, সো এখন লাইভে আসছি, তো ফেস দেখাতে পারবো না ইনশাল্লাহ, আগামীকালকে দেখাবো। কিছু বলার থাকলে বলতে পারেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে যেখানে আছেন দ্রুত আমার লাইভ অ্যাড হয়ে যান, যে যেখানে আছেন দ্রুত আমার লাইভ অ্যাড হয়ে যান, যে যেখানে আছেন দ্রুত আমার লাইভ অ্যাড হয়ে যান। কলিজার ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখবেন সেখান থেকে একটা করে কমেন্ট জানিয়ে যাবেন ইনশাল্লাহ। একটা করে কমেন্ট করবেন, একটা করে কমেন্ট। স্ক্রিনে ডাবল টাচ করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটা শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন। কলিজার বন্ধুরা কই গেল, আর আসতেছে না, কারণ কি? বন্ধুকে লাগিয়ে গেল কই বুঝতে পারলাম না তো। স্ক্রিনে ডাবল টাচ করে দিন, লাইভটাকে শেয়ার করে দিন। যে যেখান থেকে দেখছেন একটা করে কমেন্টে বলে যাবেন কোথা থেকে দেখছেন। কলিজার বন্ধুরা, রিয়াজ তোর মেয়ে কেমন আছে? ও আচ্ছা, আলহামদুলিল্লাহ আমার মেয়ে ভালো আছে আপু। আমার ভাগ্নে কেমন আছে? তো রাতের খাওয়া দাওয়া হয়েছে নি আপা? রাতের খাওয়া দাওয়া করছেন আপনারা সবাই? উফ, আম্মু কলজা কলজা। আমার আম্মু ঘুমায় না, আমার মা জেগে আছে। আমি অনেক ভালো আছি। ও আচ্ছা, thank you, ভালো থাকার জন্য thank you. আমার মা পাগলি মা, আমার মা আমার কাছে আছে কিন্তু জেগে আছে, এই কারণে দেখাতে পারছি না। অন্ধকারের ভিতরে তো এর লিগে ভালো শো করবো না। লাইট বন্ধ, লাইট লাইট ঘর লাইট ওয়ান অফ অফ, ঠিক আছে, ঘরের লাইট অফ দেখে মেয়েটাকে দেখালাম না, ঠিক আছে আপু, কালকে দেখাবো আমার মেয়েকে। ওকে, বোঝা গেছে ব্যাপারটা কি বলছি? সবাই আমার লাইভে অতি দ্রুত অ্যাড হয়ে যান আর দ্রুত লাইভটি শেয়ার করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করে দিন। আর যে যেখান থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন ইনশাল্লাহ, আশা করছি কমেন্টে বলে যাবেন, কমেন্টে বলে যাবেন। লাইভটা শেয়ার করে দিন, শেয়ার করে দিন।
অতি দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট করে যান, একটা করে কমেন্ট করে যান। আপনাদের আগামীকালকে ঠিক দুইটা ত্রিশ আমার লাইভে চলে আসবেন। আপনাদের নতুন একটা টিপস দিব ইউটিউবের, কিভাবে আপনি ফলোয়ার্স বাড়াবেন, সাবস্ক্রাইবার কিভাবে বিলিয়ন বিলিয়ন ভিউজ ফেলাবেন আইডিতে। আমি সে পরামর্শটা আগামীকালকে দুইটা ত্রিশ মিনিটে দেবো। আপনারা চলে আসবেন আমার লাইভে। যে যেখান থেকে দেখছেন লাইভটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এখন সাবস্ক্রাইব করে রাখুন। আইডিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে দিন। আচ্ছা, বিদায় জানাই আজকে, আবার আগামীকালকে ঢুকবো ইনশাল্লাহ। বাই বাই, ভালো থাকবেন, গুড নাইট। সবাই ভালো থাকবেন, গুড নাইট। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আইডিতে সাবস্ক্রাইবার পাবেন আপনারা নতুন নতুন। আবার যদি নতুন হয়ে থাকেন তো আমার আইডিটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আগামীকালকে দুইটা ত্রিশ মিনিট আমার লাইভে যুক্ত হয়ে যাবেন দুপুর।
মা
নতুন নতুন তথ্য দেবো আইডির বিষয়ে, কিভাবে আইডিতে বিলিয়ন বিলিয়ন ভিউ ফেলাবেন আর কিভাবে সাবস্ক্রাইবার ফলোয়ার্স আপনার বাড়বে। ঠিক আগামীকালকে আমি পরামর্শটা দেবো, ঠিক দুইটা ত্রিশ মিনিট আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে বলে যাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনে ডাবল টাচ করে দিন বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ দিন। স্ক্রিনে এখনো বসে আছেন কোন স্ক্রিনে ডাবল টাচ দিন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। আবার আগামীকালকে চলে আসবো আপনাদের মাঝে। Bye bye.
People.